বাইরে অর্থাৎ ঢাকার জেলার মধ্যে তিন হাজার সংগ্রামী উপস্থিতি। আপনারা জানেন এই ঢাকা ছয়ের যে আন্দোলন, সেই আন্দোলন কতটা যৌক্তিক আপনারা সবাই জানেন। আপনারা জানেন এক সময় এই যে উত্তর খান, এক সময় ঢাকার উত্তর খান, দক্ষিণ খান, কামরাঙ্গীরচর সহ বিভিন্ন ষোলোটা ইউনিয়ন, আপনারা জানেন ষোলোটা ইউনিয়ন জেলার মধ্যে ছিল, কিন্তু এই মহানগরকে, এই সিটি কর্পোরেশনকে সম্প্রসারিত করতে গিয়ে ষোলোটা ইউনিয়নকে আজকে মহানগরের মধ্যে ঢুকানো হয়েছে। আজকে আমার এই সিএনজি চালকেরা তারা কি দাবি নিয়ে এসেছে? তারা দাবি নিয়ে এসেছে যে আমাদের যে অঞ্চলগুলোতে আমরা আগে চলতে পারতাম, অর্থাৎ এই ঢাকা জেলার যে ষোলোটা ইউনিয়ন মহানগরের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই ষোলোটা ইউনিয়নে আজকে এই ঢাকা থ চলতে পারে না। নিজেদের এলাকায় নিজেদের গাড়িকে অবৈধ করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকে এই সিএনজি চালক ভাইরা তারা দাবি করছে তাদের এলাকায় তারা যেন গাড়ি চালাতে পারে।
নইলে গাড়ি চলতে দে।
ঢাকা আসছে, রাজপথ কাঁপছে, ঢাকা আসছে, রাজপথ।
মামুন ভাইকে কেউ দেখলে এই জায়গায় নিয়ে আসুন। ভাই, মামুন ভাইকে।